আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া থেকে। তো কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না কি কি করব আপনাদেরকে দেখাবো। আমি রান্না করেছি বাঁধাকপি, আলু, ব্রকলি আর গাজর দিয়ে একটা ভেজিটেবল, আর পালং শাক আর আলু একটু কুচি করে দিয়ে একটা ভেজিটেবল। তো দুইটা ভেজিটেবল রান্না করছি। আর এখন যাব চিকেন মাসালা, একটু ঝাল ঝাল মাসালা চিকেন, একটু ঝাল। তো প্রথমে চিকেন একটু ধুয়ে রেডি করে নিয়েছি কেটে। তার সঙ্গে এখন আমি রেডি করেছি পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন আর ধনে পাতা বেটে নিয়েছি পেস্ট। ধনে পাতার স্মেল খুব ভালো লাগে, যেহেতু মশলা চিকেন, ঝাল মশলা চিকেন, তো ওইটা তো মনে হয় যে মশলার মতো করে যদি রান্না করি খুব ভালো সেন্ট আসে আরও। তো পাত্রটাও রেডি করে নিয়েছি, তাতে একটু তেল দিয়ে নিয়েছি, একটু গরম করে নিলাম, একটু ভালো করে গরম করে নিলাম। তারপরে স্টোভ অন করলাম। এখন ওয়েট করতে থাকি একটু ভালো মতো তেলটা গরম হওয়ার জন্য। তারপর দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি, কাঁচামরিচ একসঙ্গে চিড়ে নিয়েছি। তো এভাবে ভাজতে থাকবো, ভাজতে ভাজতে ওয়েট করতে থাকবো একটু ব্রাউনিশ কালার হইলে তারপর ওটাতে সব মশলা মেশাবো। তো এখন গরম মশলাও রেডি করে নিয়েছি, আস্ত গরম মশলা আর এই যে কাঁচামরিচ, ধনার পাতা আর আদা রসুন পেস্ট ওটাও রেডি করা আছে। এখন পেঁয়াজটা ভাজতে আছি যতক্ষণ না পেঁয়াজ একটু বাদামি রং হয়, ওয়েট করতে থাকি। তো এই তো হয়ে আসছে বাদামি রঙের। এখন মোটামুটি মশলাটা একটা পার্টে দিতে থাকলাম। হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, এর সাথে একটু জিরার গুঁড়া, একটু ধনের গুঁড়া, তারপর একটু কাশ্মীরি চিলি পাউডার, যে ঝাল কম কিন্তু কালারটা সুন্দর হয়। মোস্টলি আমি ঝাল করার চেষ্টা করি কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচটা আমরা লাইক করি, এটা হেলদিও, এজন্য ওটা দিয়ে একটু মশলাটা একটু কষিয়ে নিব।
তারপরে দিলাম আদা রসুন, ধনের পাতা, একটা দুটো কাঁচামরিচ পেস্ট, গরম মশলা দিয়ে দিলাম। এখন এটা নাড়তে থাকবো, দিয়ে মশলাটা একটু কষায় নিব ভালো করে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এভাবে আমি রান্না করি। তো একটু পানি, মশলা পানিটা শুকিয়ে আসছে, তারপর একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। ভালো করে পানি দিয়ে কষায় নিব মশলাটা, যেন পুরোপুরি মশলা কাঁচা গন্ধটা চলে যায়। নাড়তে থাকি ভালো মতন। এই যে এখন কি সুন্দর তেলগুলো উপরে উঠে এসছে। তো এর সাথে অ্যাড করব চিকেনটা, অ্যাড করে নিলাম। চিকেনটা আগে থেকে রেডি করা ছিল, ধুয়ে কেটে সুন্দর করে পিস করে, রংটা কি সুন্দর হয়েছে। এখন এটা কষিয়ে নিব মশলাতে। একটু চুলার হিটটা একটু বাড়ায় নিচ্ছি যেন সুন্দর মতো কষানো হয়। একটু নেড়ে নিচ্ছি, বারবার নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে চিকেনটা কষাচ্ছি যেন মশলাটা চিকেনের মধ্যে চলে যায়। অ্যাকচুয়ালি এটা মাসালা চিকেন, একটু ড্রাই ড্রাই, আর মশলার পরিমাণ একটু বেশি দিয়েছি। এভাবে ভাবলাম একটু রান্না করি। অ্যাকচুয়ালি চিকেনটাই অনেক বেশি খাওয়া হয়, মাছ আর চিকেন, রেড মিট মানে বিফ, গোটও খাওয়া হয়, গোট মিট, কিন্তু অ্যাকচুয়ালি হেলথের কারণে খুব বেশি রান্না করি না। বাট ফ্যামিলি মেম্বাররা তো রেড মিট লাইকই করে, বাট রেগুলার খাওয়ার জন্য আমরা চিকেনটাই মোস্টলি খাই। এখন ঢেকে দিলাম, রান্না হচ্ছে। ঢেকে দেওয়ার ফলে একটু মাংস থেকে পানি বের হয়েছে, আবার একটু নেড়ে চেড়ে দিব উপর থেকে নিচ করে, নিচ থেকে উপরে মাংসগুলো। তো এরকম মশলা চিকেন রান্না করার সময় একটু কেয়ারফুল থাকি যেন মাংসটা একদম অনেক বেশি সিদ্ধ না হয়। মোটামুটি সিদ্ধ হইলেই ওটা খেতে মজা লাগে, একটু শক্ত শক্ত থাকে এটা চিকেনটা খেতে বেশ ভালো লাগে। এভাবে কিছুক্ষণ একটু, আর এদিক থেকে কাঁচামরিচ থেকে ঝালগুলো, কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল যাতে হয় এই জন্য এভাবে রান্না করলাম আজকে। তো একদম মাংস থেকে পানি বের হয়ে এসছে, এই পানিতেই হয়ে যাবে, আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তো রান্না তো হচ্ছে হচ্ছে। এর আগে দুটো সবজি রান্না করে ফেলেছি। তো এই যে আমার রান্না ফাইনাল ডান, বেশিক্ষণ লাগলো না, রংটা কি সুন্দর হয়েছে। আর আপনাদের কেমন লাগলো জানাবেন বন্ধুরা। আর please subscribe my channel, like and comment করে জানাবেন প্লিজ কেমন লাগলো। আর thank you for watching, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.